তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সবাইকে ঈদ মোবারক। আমাদের আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে, ভাই ব্রাদার মিলে ঈদের নামাজ পড়তে যাব মাঠে। আপনারা তো দেখতেই পারছেন। তো ঈদের নামাজ পড়তে যাব। ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের মাঠে কি ঘটনা হয়, আমার যাওয়া আসার পথে যা ঘটনা হয় সব কিছু আমি এই ভিডিওতে আজকে দিয়ে রেখেছি। তো ভিডিওটা স্কিপ না করে সবাই আমার পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে যাবো, আর সময় নেই। আমাদের এই ঈদের 9টায় নামাজ শুরু হয়। তো আমরা জামাত ধরার জন্য খুবই দ্রুত চলে যাচ্ছি আমাদের মাঠে। আজকে আমি জামাত ধরবো। আমাদের এখানে নামাজ শুরু হয় 9টায়, আবার দেরি করে গেলে আবার আমার দিকে নামাজ শেষ হয়ে যায়, পরে মাঠ কমিটি তো দায় দাবি নাই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম রাস্তায়। এখন আমরা রাস্তায় উঠবো, উঠে মাঠের দিকে রওনার উদ্দেশ্যে হব। তো ইতিমধ্যে দেখতে পারছি আমাদের পিছনে একটা গাড়ি, মন্ত্রী স্যারের গাড়ি। তো আমাদের এলাকার এই মাঠেই আমাদের মন্ত্রী স্যার নামাজ পড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মন্ত্রী স্যার আসছে। আপনারা সবাই দেখুন, এই যে আমাদের লালমনিরহাট জেলার মন্ত্রী স্যার, সবাই দেখুন। এই চলে গেল, ইনি চলে গেল। তারপর আমরা আবার রওনা দিলাম মাঠের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে দেখি মুসল্লিবৃন্দ তো অনেকেই মাঠের দিকে রওনা হচ্ছে। তো দেখতে দেখতে আমরাও চলে আসলাম মাঠের কাছাকাছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ভাই ব্রাদার, চাচাতো ফুফাতো সবাই মনে করো নামাজ পড়তে যাচ্ছি। দেখতে দেখতে মাঠের কাছাকাছি চলে আসলাম। কিছুক্ষণের ভিতরে আমরা মাঠে প্রবেশ করব। তারপর দেখি কিছু দোকানপাট এখানে বসেছে। দোকানপাটে তো কিছু দেখার মতো কিছু নাই, কেন কিছু না নিয়ে ডাইরেক্ট আমরা চলে গেলাম। তো আমার ক্যামেরাম্যানকে বললাম, তোমরা সবাই একটা ফুটেজ নিও আমাদের সবাইরে। তো ফুটেজটা নিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুটেজ আমাদের এলাকার ভাই ব্রাদার। তো ফুটেজ নিতে নিতে চলে গেলাম, আমাদের মাঠের খুবই কাছাকাছি চলে আসছে। তো আমি এলাম মাঝেরটা, আমাদের সাথে আমাদের ভাই ব্রাদার, তার সাথে এই যে আমাদের নারকেলবাড়ি ঈদগাহ মাঠ, এই মাঠটাতে আমরা এই নামাজ পড়ি। এখানে মুসল্লির সংখ্যা অনেক, ধারণার বাইরে মুসল্লি এখানে আসে। এই এত বড় মাঠ, আমাদের রংপুর ডিস্ট্রিক্টে এত বড় মাঠ নাই। এই যে এখানে কিছু লোক উজু করতেছে, মাঠে নামাজ যেহেতু শুরু হবে, কিছু লোক।